আসসালামু আলাইকুম। আজকে আমি রুকু ভাইয়ের বাসায় আসছি। রুকু ভাইয়ের বাসাটা হচ্ছে খুলনা খালিশপুর। তো ভাই ডিরেক্ট পাকিস্তান থেকে এবং স্বনামধন্য একজন উস্তাদের থেকে কিছু কবুতর কালেক্ট করছে, ওস্তাদ মিয়া নাজির সাহেবের কবুতর। তো সে কি কি কবুতর কালেকশন করছে সে কবুতরগুলো আমরা দেখব। এই যে আমাদের রুকু ভাই। তো ভাই আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তো ভাইয়ের কবুতরগুলো আমরা শখ করব, সে কি কি কবুতর ডিরেক্ট পাকিস্তান থেকে আনছে সে কবুতরগুলো ভাই আমাদেরকে শখ করাবেন। তো আমি ভাইয়ের প্রথমেই কবুতর যে কবুতর পেয়ারটা শখ করবো এটা হচ্ছে মিয়া নাজিরের ঘরের যে সালারা টেডি কবুতর আছে সেই সালারা টেডি কবুতরের প্রথমেই শখ করব। এটা হচ্ছে ভাইয়ের সালারা নর কবুতরটা, কবুতরের চোখ মাশাআল্লাহ। এ হচ্ছে নরের পাখ মাশাআল্লাহ, বগলপটটাও মাশাআল্লাহ অসাধারণ। এটা হচ্ছে আর একটা পাখ মাশাআল্লাহ। কবুতর এই যে লেজ কবুতর, এ হচ্ছে পা মাশাআল্লাহ। এ হচ্ছে নর। এটা হচ্ছে রুকু ভাইয়ের সালারা টেডির মাদি কবুতর, মাদি কবুতরের চোখটা ভাই মাশাআল্লাহ। হচ্ছে মাদি কবুতরের পাখ মাশাআল্লাহ। এটা হচ্ছে পাশের পাখ, এটা হচ্ছে লেজ,
ডিমে আছে, পাঁচ ছয় ডিম আছে।
ডিম, ডিম পারবে কবুতর, একটা ডিম হয়তো পারছে একটা পারবে। এ হচ্ছে পা মাশাআল্লাহ। এ হচ্ছে স্লারার মাদি কবুতরটা মাশাআল্লাহ। এটা হচ্ছে স্লারার মূল পেয়ারটা হচ্ছে এটা। এখন ভাইয়ের মিয়ানাজির থেকে আনা ডিরেক্ট যে গোল্ডেন কবুতর, সে গোল্ডেন কবুতর শখ করব। কবুতরের চোখ মাশাআল্লাহ। এ হচ্ছে কবুতরের পাখ, এটা হচ্ছে কবুতরের একটা পাখ, এই হচ্ছে লেজ মাশাআল্লাহ, এই হচ্ছে পা মাশাআল্লাহ। মিয়া নাজির থেকে আনা যে গোল্ডেন পেয়ারের মাদি কবুতরটা রুকু ভাইয়ের স্পেশালি বেশি পছন্দের, তো আমরা মাদি কবুতরটাও শখ করবো এখন। এই যে মাদির চোখ মাশাআল্লাহ, কবুতরের পাখ মাশাআল্লাহ, এই যে হচ্ছে কবুতরের একটা পাখ, হচ্ছে লেজ, পা, হচ্ছে মাদি কবুতরটা। এ হচ্ছে গোল্ডেন পেয়ার মাশাআল্লাহ। এবার আমরা ওস্তাদ মিয়া নাজিরের যে কবুতর তার তাজবির ওয়ালের মূল পেয়ারটা দেখব। তাজবির ওয়ালে গোল্ডেন, হচ্ছে কবুতরের চোখ, হচ্ছে কবুতরের পাখ মাশাআল্লাহ।
এদের বগল পাক সবসময় অনেক ঘন হয়, আপনি দেখবেন।
বগল পাক যেমন ঘন তেমন বড় এবং পিঠে পুরো উঠে গেছে দেখতেছেন মাশাআল্লাহ। এই যে পাখ, লেজ, পাটা একটু দেখেন ভাই মাশাআল্লাহ। আমরা এখন রুকু ভাইয়ের তাজবির ওয়ালে গোল্ডেন কবুতরের মাদি কবুতরটা শখ করব
চোখটা লাল হয়ে গেল।
মাশাআল্লাহ। হচ্ছে পাখ, এই পাশেটা মাশাআল্লাহ।
দশ নম্বর উঠে গেছে।
হুম, লেজটা দেখেন মাশাআল্লাহ। হচ্ছে পাঞ্জা মাশাআল্লাহ। হচ্ছে ভাইয়ের তাজবির ওয়ালে মূল পেয়ারটা মাশাআল্লাহ। তো আমরা এবার রুকু ভাইয়ের যে মিয়া নাজির, ওস্তাদ মিয়া নাজিরের যে ডাবলে কবুতর, সে ডাবলে কবুতরের পেয়ারটা দেখব। ডাবলের নর কবুতরটা হচ্ছে এই যে ভাইয়ের কবুতরের চোখ, হচ্ছে পাখ মাশাআল্লাহ। এই হচ্ছে আরেকটা পাখ, এই হচ্ছে কবুতরের লেজ মাশাআল্লাহ, হচ্ছে পাঞ্জা মাশাআল্লাহ।
এটা হচ্ছে কারি, মানে মিয়া নাজিমরা কারি বলে, হ্যাঁ। ওনাদের যেগুলো একটু স্পেশাল হয় সেগুলোর এই কারিটা পরা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আমরা রুকু ভাইয়ের ডাবলের যে মূল মাদিটা, মাদি কবুতরটা দেখাবো। এই হচ্ছে মাদি কবুতরের চোখ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম, এ হচ্ছে ডাবলে মূল পেয়ার, এই যে মাশাআল্লাহ।
তো আপনাদেরকে আমরা যে কবুতরগুলো হাতে ধরে শখ করিয়েছি, এ কবুতর বাদেও রুকু ভাইয়ের কাছে আরও বিভিন্ন কবুতর আছে এবং সেই কবুতরগুলো বিভিন্ন কবুতরের সাথে জোড়া দেওয়া আছে। তো আপনারা তার সেই সব কবুতরগুলা একসাথে র্যান্ডম একটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। এখানেও এক পেয়ার কবুতর আছে শিয়ালকুট বেজদের সাথে টেডি কবুতর জোড়া। এখানে গোল্ডেন কবুতরের সাথে টেডি কবুতর জোড়া আছে। এখানেও গোল্ডেন প্রজাতির সাথে টেডি কবুতরের জোড়া আছে। এখানে এক পেয়ার টেডি কবুতর আছে। তো তার ডাবলে আরও এক পেয়ার কবুতর এখানে, মাশাআল্লাহ। এই যে এখানে তার মিয়া নাজির সেলারা কবুতর পেয়ার আছে, মাশাআল্লাহ। এখানে তার ডাবলে পেয়ার, মাশাআল্লাহ। এখানে জালদার কবুতরের সাথে আপনার টেডি কবুতর জোড়া আছে, মিশ্রা জালদার। আর এখানে মিশ্রা জালদারের সাথে ডাবলে কবুতর জোড়া আছে। এখানে এক পেয়ার টেডি কবুতর, মাশাআল্লাহ। এখানে মিয়া নাজির ব্লাড লাইনের মিশ্রা জালদারের সাথে টেডি কবুতর জোড়া দেওয়া আছে। এখানেও এক পেয়ার টেডি কবুতর আছে, মাশাআল্লাহ। এখানেও গোল্ডেন এক পেয়ার আছে। ভাই বেসিক্যালি বেশিরভাগই পাকিস্তানি কবুতর পালেন, তার সংগ্রহশালায় ম্যাক্সিমাম পাকিস্তানি কবুতরই।
এ হচ্ছে ভাইয়ের লফটে উড়ানো কবুতরগুলা। আর এপাশে আছে ভাইয়ের মাদি কবুতরগুলা আলাদা রাখা আছে, এখানে মাদি বাচ্চা সহ মাদি কবুতর।
আর ওইটা কি ভাই? এটা কি ওইটা? এগুলো একই জাতে সালাড সালাড। ওই ওইটা?